শুধুমাত্র একটা ঝাঁঝরি দিয়েই এত সুন্দর পিঠের শেপ দেওয়া যাচ্ছে। এগুলোকে সরাসরি তেল ঝারিয়ে কিন্তু আমি মিষ্টি শিরার মধ্যে দিয়ে দেবো। এবার দেখে বলুন তো পিঠেগুলো কেমন লাগছে দেখতে। এই দেখুন, পুরো রসে ভরা রয়েছে। কেমন খেতে লাগছে কুট্টুস? নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ সুজি দিয়ে দারুণ সুন্দর ডিজাইনের একটা পিঠে। আর এই পিঠেটা যেমন সুন্দর দেখতে তেমনই কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়। আর এটা অল্প উপকরণে আর খুব কম সময়ের মধ্যে বানানো যায়। আপনারা যদি শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন এই শীতে একবার হলেও এই পিঠেটা। তো চলুন আজকে পিঠেটা শুরু করা যাক। প্রথমে সুজিটাকে রেডি করব, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দেবো 1.5 কাপ জল, হাফ চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। জলের মধ্যে এই যে ঘিটা দিলাম, এতে করে কিন্তু সুজি কড়াইতে জড়িয়ে যাবে না, আর এমনি পিঠেটা খেতেও ভালো লাগবে এই ঘিটা দেওয়ার জন্য। তবে আপনারা যদি চান ঘিয়ের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। নুন আর ঘিটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই গরম জলের মধ্যে দিয়ে দেবো 1 কাপ সুজি। তবে এক হাতে সুজিটা ঢালবো আর এক হাতে কিন্তু খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করব। সুজিটা কিন্তু জলের সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে আর একটুও কোথাও ডালা পাকিয়ে যায়নি। এবার আমি 2 মিনিটের জন্য একদম নিবো আঁচে ঢাকা দিয়ে রাখবো, এতে করে সুজিটা সিদ্ধ হয়ে যাবে। 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। সুজিটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে একটা ডোতে পরিণত হয়ে গেছে। এবার এই সুজিটাকে কিন্তু আমি নিচে নামিয়ে নেব। এখানে আমি সুজিটাকে ঢাকা দিয়ে ঠান্ডা হতে দিলাম, আর ততক্ষণে এই পিঠেটার জন্য একটা চিনির শিরা লাগবে, সেটাকে রেডি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল, 1 বাটি চিনি, দুটো ফাটিয়ে রাখা এলাচ। আজকের এই পিঠেগুলো আমি চিনির শিরার মধ্যে দেবো, আপনারা চাইলে কিন্তু দুধের মধ্যেও দিতে পারেন, তাতে করেও খেতে ভালো লাগবে। এবার এদিকে চিনি শিরাটা রেডি হতে থাকুক, ততক্ষণে সুজিটা যে আমি রেস্টে রেখেছিলাম সেটা পিঠার শেপ দিয়ে নেব। দেখুন একদম পারফেক্টভাবে কিন্তু একটা ডো তৈরি হয়েছে। তবে এটাকে ভালো করে মেখে নেব, তার জন্য হাতে একটু ঘি লাগিয়ে নিই। সুজিটা কিন্তু হালকা গরম আছে, এই অবস্থায় এইভাবে মেখে নিলে খুব ভালোভাবে মাখা যায়। আজকে এই পিঠেটা আমি বলেছি যে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই বানাবো, তার জন্যই কিন্তু বিশেষ কিছু আমি দিলাম না, একদম সহজভাবে এবং বাড়িতে থাকাই কিছু উপকরণ দিয়েই বানাচ্ছি। আর এই শীতের সময় তো পিঠে খেতে বেশি ভালো লাগে, তবে হাতের কাছে কিন্তু সবসময় চালের গুঁড়ো থাকে না। তবে এই সুজি দিয়ে অনেক ধরনের কিন্তু পিঠে বানানো যায়। এখানে কিন্তু জলের মাপটা একদম পারফেক্ট ছিল, সেই জন্য সুজির ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। এবার এই সুজির ডোটাকে আমি পিঠে শেপ দেবো, তার জন্য একটা ঝাঁঝরি নিয়েছি। এখান থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি, এই যে, খুব বেশি পরিমাণে নয় কিন্তু।
এটাকে প্রথমে একটুখানি দু হাত দিয়ে গোল করে একটু লম্বা করে নেব। দেখুন হালকা করে একটুখানি লম্বা করে নিলাম। এবার এটাকেই আমি ঝাঁঝরির ওপর দেব। এই যে মাঝখানে যে অংশটা আছে এখানেই দিচ্ছি কিন্তু। এবার এখানেই কিন্তু একটুখানি চ্যাপটা করে দিতে হবে। চ্যাপটা করে নিলাম। এবার দুদিক থেকে দেখুন এইভাবে তুলে দেব। এদিক থেকে একদিকে তুলে দিচ্ছি, এবার এদিক থেকেও তুলে নিচ্ছি। এই দেখুন, তোলার পর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। একদম সহজ পদ্ধতি, যে কেউ বানিয়ে নিতে পারবেন খুব সহজে। মানে এতটাই তাড়াতাড়ি হয়ে যাবে বুঝতেই পারবেন না অন্যান্য পিঠে শেপ দেওয়ার থেকে এটা কতটা সহজ। আর একটা বানিয়ে নিচ্ছি, একটু চ্যাপটা করে দিয়ে জাস্ট দুদিক থেকে তুলে নেওয়া। দেখুন কত সহজে উঠে গেল। শুধুমাত্র একটা ঝাঁঝরি দিয়েই এত সুন্দর পিঠের শেপ দেওয়া যাচ্ছে। প্রত্যেকটা পিঠে এত সুন্দরভাবে বানানো যাচ্ছে এত কম সময়ের মধ্যে, আর দেখতেও এত ভালো হচ্ছে তো, মানে মনে হচ্ছে যেন সারাদিন ধরে এরকম যদি পিঠে কেউ বানাতে দেয় তাহলে কিন্তু আমি সারাদিন ধরে বানাতে পারবো। এত কম সময়ের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন, মাত্র এক কাপ সুজিতে দেখুন কতগুলো পিঠে হয়েছে। সবগুলো পিঠের বেশ সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু চিনির শিরাটাও আমার রেডি হয়ে গেছে। আর এই শিরাটা শুধুমাত্র চিনিটা গলে গেলেই হবে, আর এটাকে বেশি ফোটানোরও দরকার নেই। এটাকে একটা পাত্রে তুলে রাখবো। এবার পিঠেগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে পিঠেগুলো ছেড়ে দেবো। যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি তাই একসাথে কিন্তু অনেকগুলো পিঠে ভাজা যাচ্ছে। এই পিঠেগুলোকে আমি একটুখানি সময় দিয়ে মিডিয়াম আঁচে ভাজবো, এতে করে কিন্তু পিঠেগুলো খেতে বেশ ভালো লাগবে। পিঠেগুলো দেখুন আরও যেন ফুলে উঠেছে, ডিজাইনটা দেখুন বেশ সুন্দরভাবে বোঝা যাচ্ছে না। প্রথম রাউন্ডের পিঠেগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। এগুলোকে সরাসরি তেল ঝারিয়ে কিন্তু আমি মিষ্টি শিরার মধ্যে দিয়ে দেবো। আর এই গরম অবস্থায় দিলে কিন্তু সঙ্গে সঙ্গেই মিষ্টি শিরাটা টেনে নেবে, বেশিক্ষণ রাখতে হবে না, জাস্ট 1 মিনিটের মতো রেখে দিলেই হয়ে যাবে। এই পিঠেগুলো 1 মিনিট মতো চিনি শিরার মধ্যে থাকুক, ততক্ষণে কিন্তু বাকি যে পিঠেগুলো রয়েছে সেগুলোকে তেলে ভেজে নেব। 1 মিনিট হয়ে গেছে, এবার পিঠেগুলোকে চিনি শিরা থেকে তুলে নেব।
আমি মিডিয়াম আঁচে পিঠেগুলো বানিয়েছি বলে কিন্তু কালারটা একদম পারফেক্ট আছে। এই দেখুন, পুরো রসে ভরা রয়েছে। আমি হাতে তুলে দেখাচ্ছি আপনাদের, একদম নরম স্পঞ্জের মতো তুলতুলে। আর কেটেও দেখাচ্ছি কতটা রসালো। এই দেখুন, দেখতে পাচ্ছেন? বাকি পিঠেগুলো বেশ সুন্দর করে ভেজে নিলাম। এবার এগুলোকেও তুলে নেব। সরাসরি মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এই পিঠেগুলো বেশ সুন্দরভাবে চিনি শিরা টেনে নিয়েছে, এগুলোকেও তুলে রাখলাম। দেখুন, এক কাপ চিনি শিরা বানিয়েছিলাম আর সম্পূর্ণটাই কিন্তু এই পিঠেগুলো টেনে নিয়েছে। এবার দেখে বলুন তো পিঠেগুলো কেমন লাগছে দেখতে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখুন, সবগুলো পিঠে আমি রেডি করে নিলাম, আর ওদিকে কুট্টুসও চলে এসছে। এবার ও এই পিঠেগুলো খেয়ে বলবে এর স্বাদটা কেমন হয়েছে। কটা দেবো? কটা দেবো?
একটা না, আর একটা না,
একটা দেবো? আরেকটা দেবো? ওকে,
দুটো তেলে হেভি লোক।
দুটো দিলে হেভি লাগবে।
না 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 না,
হ্যাঁ না,
ইয়ামি ইয়ামি।
ইয়ামি ইয়ামি। ও বাবা, দেখাও কতটা নরম হয়েছে। নরম? ও বাবা, কেমন খেতে লাগছে কুট্টুস? সুজির এই পিঠেটা গালে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গলে যাচ্ছে। কুট্টুস খাচ্ছে দেখেই কিন্তু বোঝা গেল। তো আজকের এই পিঠের সহজ সরল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।